কলিমায় কলিমায় কলিমায়। গাউসিয়া কমিটি আগে যেমন ছিল, সরকার বদলার পরেও আমার মনে হয় আরো শক্তিশালী হয়েছে। বড় করে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আজকে তিরিশ হাজার প্লাস হবে, সব করে বলে আলহামদুলিল্লাহ। আমাদের সাথে রাজনীতির সম্পর্ক নেই। উত্তর উপজেলা শাখার ব্যবস্থাপনায় অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে এই বছর পঞ্চমবারের মতো আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা সমাপ্ত করে করতে পেরেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই মাহফিলকে এবং মিছিলকে জশনে জুলুসকে সুমণ্ডিত করার জন্য অত্যন্ত কষ্ট করে আমাদের কাছে উপস্থিত হয়েছেন এদেশের সুন্নি জনতার নয়ন মণি, চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সম্মানিত সাবেক সফল অধ্যক্ষ, ইসলামিক স্কলার, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, বাংলাদেশ নয় পৃথিবী বিখ্যাত ইসলামিক স্কলার, শত শত হাজার হাজার আলেমদের উস্তাদ, উস্তাদুল উলামা সৈয়দ সানাদি সৈয়দ মোহাম্মদ ওসি রহমান আল কাদেরী হুজুরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। হুজুরের কদমে শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। উপস্থিত হয়েছেন আমাদের ফটিকছড়ি উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফটিকছড়ি জামিউল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত সুযোগ্য অধ্যক্ষ উস্তাদুল উলামা হযরত আল্লামা আলহাজ সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম কাসেম আল কাদেরী মুদাজিল আলী উপস্থিত হয়েছেন। অসুস্থ থাকার সত্ত্বেও এই ফটিকছড়ি মাদ্রাসার সম্মানিত সুযোগ্য সফল ভাইস প্রিন্সিপাল মুনাজির আহলে সুন্নাহ আহলে সুন্নাহ ওয়াল জামাতের বরিষ্ঠ কণ্ঠস্বর হুজুর আল্লামা সৈয়দ সানাদি মুফতি সৈয়দ মুফতি তৈয়ব আল কাদেরী সাহেব। ডানে বামে উপরে নিচে যে সকলে ওলামা এখান যারা এসেছেন, গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। মোহতারাম, আপনাদের উপস্থিতি আমাদেরকে অত্যন্ত আনন্দিত করেছে এবং আমরা গত পরশু ব্রিফিং প্রেসে আমরা বলেছিলাম বিশ হাজার প্লাস হবে, আমার মনে হয় আজকে তিরিশ হাজার প্লাস হবে। সব করে বলে আলহামদুলিল্লাহ। বৃষ্টি থাকার সত্ত্বেও আপনার আন্তরিকতা নিয়ে আমার জালেমের জশনে জুলুসের মধ্যে যারা এসেছেন সকলকে ধন্যবাদ। মোহতারাম, গাউসিয়া কমিটি বাংলাদেশ এটা একটা রাজনৈতিক সংগঠন, যে যেখানে আছেন, যারা সদস্য আছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং মনোবল রাখবেন। আমরা কোনো রাজনীতি করি না, আমাদের সাথে রাজনীতির সম্পর্ক নাই। অতএব আমাদের এখানে রাজনীতি কোনো ব্যানারে আমাদের মিছিল হয় নাই। সুতরাং আমরা যে যেখানে আছি আমরা অরাজনৈতিক, রাজনৈতিক ব্যক্তিরা আমাকে সালাম দিবেন, ঠিক আছে, আমরা মহব্বত করি, কিন্তু আমরা রাজনীতির সাথে জড়িত না। গাউসিয়া কমিটি আগে যেমন ছিল, সরকার বদলার পরেও আমার মনে হয় আরো শক্তিশালী হয়েছে। বড় করে আলহামদুলিল্লাহ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝগড়া ফসাদ করবেন না। ফেসবুক ছাড়াতে অত্যন্ত শির হয়ে চালাবেন, মানুষের সাথে ঝগড়া ফাসাদ করবেন না এবং বর্তমান পরিস্থিতির উপর সব কিছু মুক্তাদার হাল মোতাবেক আপনাদের কথাবার্তা, চাল চলন আপনাদের চলাফেরা করতে হবে। গাউসিয়া কমিটি আমাদের উত্তর উপজেলা শাখা অত্যন্ত সুসংগঠিত এবং অত্যন্ত মজবুত একটা কমিটি, ঠিক না? যারা এই মাহফিল করার জন্য আহ্বায়ক আলহাজ মাওলানা জি আলহাজ আলহাজ মাওলানা আব্দুল্লাহ মাসুম সকলে গান করছি, যারা মাস্টার মোহাম্মদ খলিমাই, মাস্টার মোহাম্মদ ওসমান অত্যন্ত পরিশ্রম করেছে, মাওলানা মাহমুদ অত্যন্ত পরিশ্রম করেছে, মাওলানা ফয়সাল আলম অত্যন্ত পরিশ্রম করেছে, মোহাম্মদ আলী ফারুকী এবং আরো যারা আমার ড্রাইভার আরো অনেকে অত্যন্ত আহ্বায়ক যারা আছে অত্যন্ত পরিশ্রম করেছে। এরকম পরিশ্রম না হলে দশজন আপনারা একটা স্থানে উপনীত করতে পারবেন না। তারা কত কষ্ট করেছে, door to door unit committee পর্যন্ত তারা যোগাযোগ করে আপনাদের এই কথাচরণ তারা কবুল মঞ্জুর করেন। আমিন, আমিন, আমিন। প্রতি বছর আমাদের এই জশ্নে জুলুস চলমান থাকবে, আমরা থাকি বা নাই থাকি, জুলুস যেন কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।